নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, সালাত ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। সালাত আদায়কারীকে আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতে ভূষিত করেন। ঈমানের পর সালাত অন্যতম শ্রেষ্ঠ আমল। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করি, কোন আমলটি সর্বশ্রেষ্ঠ? তিনি বলেন, আস-সালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ পড়া। সালাত বান্দার গুনাহগুলোকে মিটিয়ে দেয়। সাহিহ মুসলিমে বর্ণিত এক হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলুম মুসলিমুন ফায়ুহসিনুল উযুআ ফায়ুসাল্লি সালাতান ইল্লা গাফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনা সালাতিল্লাতী তালিহা। কোন মুসলিম যদি উত্তম রূপে ওযু করে এক ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার এই সালাত ও পরবর্তী সালাতের মাঝখানে যত গুনাহ হবে সব গুনাহকে মাফ করে দেবেন। সাহিহ মুসলিমে বর্ণিত অপর একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের লক্ষ্য করে বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাত হাল ইয়াবকা মিন দারানিহি শাই। তোমাদের কারো ঘরের পাশে যদি প্রবাহমান একটি নদী থাকে এবং সে যদি প্রতিদিন পাঁচবার সেখান থেকে গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবারা উত্তর দেন, না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। পাঁচবার গোসলে যেমন শরীরের সব ময়লা দূর হয়ে যায়, তেমনি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা সব গুনাহকে মুছে দেন। নিয়মিত সালাত মুমিনদের উপহার দেয় গুনাহ মুক্ত এক মোবারক জীবন। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রিয় ভাই, সালাত মুমিনদের জন্য এক মহা নিয়ামত। কিয়ামতের দিন সর্বপ্রথম সালাতের হিসাব হবে। সুনানে তিরমিজিতে সাহিহ সনদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যদি নামাজ ঠিক হয় তাহলে সে সফল ও কামিয়াব হবে, আর যদি নামাজ ঠিক না থাকে তাহলে সে ব্যর্থ ও বিফল হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দিন। আমিন।